সত্যি কি বাসাটা ছেড়ে দেব? আমি কোথায় যাচ্ছি বাসা দেখতে, কিসের জন্য বাসা করছি, সব বলছি ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো রেডি হয়ে সবাই চলে আসলাম নিচে। আমার মেয়ে, আমার বোনজি সামনের দিকে যাচ্ছে, ওর বাবা মা সামনেই চলে গেছে আর আমি পিছনে যাচ্ছি। সিএনজি করে চলে যাব বাসা দেখতে। এই তো বাসার ভিতরে চলে আসলাম। বাসার বাহিরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে বসার জন্য গার্ডেন আছে এবং পার্কিংয়ের ব্যবস্থা আছে। শহরের ভিতরে খোলামেলা পরিবেশে এরকম বাসা পাওয়াটা খুব একটা কঠিন কাজ। আমার বাসাটা দেখতে বেশ ভালো লাগছে। বিকেলবেলা একটু হাঁটা যাবে, কারণ আমরা যারা শহরে থাকি দেখা যায় মূলত হাঁটার কোনো জায়গা থাকে না। বাচ্চাগুলোও খুব সুন্দর করে খেলাধুলা করতেছে, অনেক ভালো লাগতেছে বাসাটা। এরপরে আমরা সবাই মিলে উঠলাম দোতলায়। যেহেতু দোতলায় দেখবো তাই বাসাটা দেখে নিচ্ছি। প্রথমে ঢুকে এখানে পাবেন বড় একটি ডাইনিং রুম। ডাইনিংটা অনেক বড়। এরপরে আছে ড্রয়িং রুম। এই তো এটা একটা বেডরুম। এরকম করে একটা বেডরুম, যেহেতু দরজা বন্ধ আছে তাই আপনাদের দেখাতে পারতেছি না। এই তো ডাইনিং পরে আর একটা বেডরুম আছে, এই বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা ওয়াশরুম আছে। এই তো আর একটি বেডরুম। মোট এখানে তিনটি বেডরুম আছে আর দুটি বাথরুম, তিনটি বেলকনি আছে। এবং আমার এত ভালো লাগছে, দেখি কি করা যায়। বাসাটা যদি বাসাটা যদি নিয়ে নেই তাহলে কেমন হবে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবা বাসাটা আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।